আমাদের তিনটে বাড়ি, পুরাতন বাড়ি অরিজিনাল, কর্তা বাড়ি সেকেন্ড, আর থার্ড হচ্ছে পুরানো বাড়ি। এক ছেলে কর্তা বাড়িতে এসেছে আত্মারাম, এর একটি ছেলে গেছে জলাবাড়িতে। জলাবাড়ি এই সাজাপাড়া এখানে কাছাকাছি, জানেন। ওই ঠাকুর এসে আমাদের মাঠে দাঁড়াবে, তবে আমাদের ঠাকুর বেরোবে।
জনাইয়ের কর্তা বাড়ির পুজো। কলকাতা থেকে ঘন্টাখানেক পেরিয়ে স্বরস্বতী নদীর পাশে মায়ের আবাহন। প্রায় তিনশো বছরের বেশি সময় ধরে দেবীর অন্য বোধন হয় এখানে।
আমাদের কর্তা বাড়ি জমিদারি হচ্ছে প্রায় তিনশো বছরের। এটা হচ্ছে আলিবর্দির সময় দান, বর্ধমানের মহারাজার। এই তা আমাদের বাড়ির যে কর্তা ছিলেন তিনি ওই ঘুরে ঘুরে পাড়ায় দেখতেন কার খাওয়া হলো। সেই কর্তা দাদা কর্তা দাদা থেকেই কর্তা বাড়ি হয়েছে।
আজ সরস্বতীর জল শুকিয়েছে বটে, তবু হুগলির এই মফস্বলে শরৎ এলেই রঙের প্রলেপ পড়ে। মুখার্জিদের উঠোনে মা আসেন কখনো ভেলায়, কখনো আবার গজে চড়ে।
কর্তা বাড়ির জন্ম হচ্ছে অরিজিনাল বাড়ি হচ্ছে পুরাতন বাড়ি। পুরাতন বাড়ি থেকে এক ছেলে আত্মারাম মুখার্জি এই বাড়িতে আসে, আর এক ছেলে গোলা বাড়িতে যায়, আর এক ছেলে পুরানো বাড়ি ছিল। এই আমাদের এই কর্তাবাড়ি আত্মারাম মুখার্জি প্রায় তিনশো বছর পূর্বের কথা। আমাদের বরাবরই ঠাকুর বাড়িতেই বানানো হয়। একটা আমাদের জন্মাষ্টমীর পরের দিন রোহিণী নক্ষত্রে বাঁশ পুজো হয়, কাটামোর বাঁশটা পুজো হয়। সেই কাটামোর বাঁশ থেকে পোটো এসে কুমোর এসে এই এইখানে এক চালা ঠাকুর বানায়।
দুর্গাদালান লাগোয়া প্রাচীন বেলগাছে হয় দেবীর বোধন। প্রতিমা গড়ার কাজ হয় এখানেই। অবারিত দ্বারে প্রতিদিন পাত পড়েন প্রায় তিনশো মানুষ।
প্রথম দিন আমাদের বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুযায়ী পুজো হয়। আমাদের সপ্তমীর দিন নবপত্রিকা স্নান বা এ সব এই দালানেতেই হয়। আর অষ্টমীর দিন সন্ধে পুজো। আর মেয়েদের মধ্যে মানে বিবাহিত মহিলাদের মধ্যে একটা প্রচলন আছে ধুনো পোড়ানো, আমাদের একটা ধুনো পোড়ানোর উৎসব আছে, হ্যাঁ। আর নবমীর দিনে একটা উৎসব আছে এই কুমারী পূজা, কুমারী পূজাও হয়।
আমাদের যে সম্পূর্ণ পুজোটা, পুরো পুজোটা আমাদের বাড়ির ছেলেরাই পুরো করে, কোনো হায়ার করা স্টাফ থাকে না। কোনো সে আমাদের ভোগ রান্না বলুন, বাজার করুন, দোকান বলুন, পুজোর জোগাড় বলুন, বাড়ির মেয়েরা, হ্যাঁ হ্যাঁ বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা মিলিয়ে সব, বাড়ির মেয়ে বউ ভাগনারা মিলে জিনিসটা করে। আমি যেমন নিজে ভাগনা, এরকম নিজেরা মিলে করে করে এবং বাড়ির ভোগও রান্না, ঠাকুরের যে ভোগ রান্না হয়, আমাদের বাইশ ভোগ রান্না হয়, তার সঙ্গে সাদা ভাত যে রান্না হয়, সব টোটাল ব্যাপারটাই বাড়ির ছেলেরা করে। এবং তিন দিন ধরে আমাদের এই যে এন্টায়ার এরিয়া আছে, এন্টায়ার এরিয়াতে সবার সবাইকে, হুম অনাহুত আহত সবাইকে আমরা আমাদের ভোগ খাওয়ার নিবেদন করা হয় এবং সেটা সম্পূর্ণরূপে পরিবেশন থেকে আরম্ভ করে পাতা ফেলা সম্পূর্ণ বাড়ির ছেলেরা নিজেরাই করে। এরকম কোনো একমাত্র আমাদের বাড়ি যেখানে কোনো হায়ার স্টাফ নেই।
আর আমাদের আর একটা এ আছে, হচ্ছে অনেকের বেল গাছ এনে বেল বরণ হয়, আমাদের কিন্তু প্রতিষ্ঠাতে করা বেল গাছ আছে,
এই দালানের পাশে একটা প্রাচীন বেলগাছ আছে, সেখানেই আমাদের বোধন হয়।
ওই বোধনতলা বোধনের পুজো আরম্ভ হয়, তারপর মায়ের কাছে এসে আবার
এই এই ওইখানে ওইখানে বোধনটা হয়।
একটার পর একটা একান্নবর্তী পরিবার যখন ভাঙছে, বাঙালির যখন শহর ছাড়বার হুজুগ, তখন দেবী দুর্গা যেন তার চার সন্তানের মতোই বেঁধে রেখেছেন কর্তা বাড়ির হরেক মানুষকে।
আমাদের বাড়িতে কোনো ঝগড়াঝাটি অশান্তি আছে দেখেছেন?
ফাঁক ফাঁক আসে ষষ্ঠীতে
মানে এ নিয়েও ঝগড়া নেই, একটুখানি এক হাত জমি নিয়েও ঝগড়া নেই, আর কে কি খেলো না খেলো সে নিয়েও ঝগড়া, সবাই ঝাঁপিয়ে পড়ে।
না, কারুর কিছু হলে আমাদের সবাই হামড়ে পড়ে, ঝাঁপিয়ে পড়বে। আর এই মিলটা আছে আমাদের, মানে আমাদের এই কর্তা বাড়িতে ষোলোটা ফ্যামিলি আছে, তার মধ্যে সবাই মানে একতা আছে আমাদের, বেড়ে গেছে সব পরপর তো বাড়ছে,
হ্যাঁ, এখন বোধহয় ষোলো ঘর বেড়ে গেছে, তেইশ ঘর হয়ে গেছে। কর্তাবাড়ি এরিয়াটা বিরাট, এক পাক মারতে গেলে এক ঘন্টা সময় লাগবে আপনার।
বিশাল বড়,
এই কর্তাবাড়ি এরিয়াতে ওই পাড়া অবধি আর ওদিকে ওই পাড়া অবধি সব কর্তাবাড়ি।
হ্যাঁ বিশাল বড় এরিয়া।
আপনি যদি ওই দিকটা যান বুঝতে পারবেন যে ওদিকে বাগান টাগান পুকুর টুকুর, বাড়ির মধ্যে আমাদের চারটে পুকুর আছে, সেই পুকুর আয় এই আয়, বাড়ির ভেতরে চারটে পুকুর আছে, বাগান আছে।
আয় খাজনা দেয়া মানে হয় ঠাকুরের এতে হয়,
এই যে বললুম আলিবর্দি খাঁর দান, তখন বর্ধমানের মহারাজকে খাজনা দিতে যেত। এই
ওই একটি আয় আছে আমাদের পুকুরের আয়, আর সবাই মিলে দিয়ে টিয়ে
আর সবাই সমাবেত দেয় যার যার।
যার যেরম ক্ষমতা দেয়, দিয়ে টিয়ে
আমাদের প্রায় দু লাখ টাকা চাঁদা ওঠে, দু লাখ টাকা পুজো হয় আমাদের। আমাদের বাড়ির ছেলেরাই চাঁদা দেয়।
সব বাড়ির ছেলেরা,
হ্যাঁ, আমাদের বাইরে কোনো,
চাঁদা তোলা ফোলা কিচ্ছু না।
সবাই ষষ্ঠী দিন সপ্তমী দিন দিয়ে যায় এখানে দালানে।
আর একাদশীর দিন এইখানে বসে সব হিসেব হয়, সকলকে পাওনাদারদের মেটানো হয়, কামার কুমোর যে নবপত্রিকা দিয়েছে, নাপিত, এ সবাই। আর ঠাকুরের যা কাপড় পরে সেই কাপড়গুলো সকলেই পায়। কুমোর একটা পাবে, পোটো একটা পাবে, পুরোহিত পাবে, নাপিত পাবে, নাপিতরা ওই নবপত্রিকা এ দেয়, নাপিত পাবে, কুমোর পাবে, এসব কাজ করছে।
তারপর যারা কাজ করছে তাদের,
মেয়েদের ধুনো পোড়াবার গন্ধে ম্লান হয় ছোট্ট মফস্বল। বলি প্রথা এখনো চালু আছে। উঠোন জুড়ে এখনো শিউলি জমে দুর্গা এলে। কর্তাবাড়ি, জলবাড়ি, পুরাতন বাড়ির প্রতিমার এখনো দেখা হয় বিসর্জনের রাতে। লাল হলদে রঙে পুজোর পাঁচটা দিন সমস্ত দুঃখ ভোলে মানুষ এই হুগলির ছোট্ট জনপদে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বলি ওই পুরনোই, তিনশো বছরের পুরনো। আমাদের সপ্তমী, অষ্টমী, সন্ধ্যে পুজো আর নবমীর দিন বলিদান হয়। এবং এই বলির প্রসাদ পাড়া শুদ্ধ সকলেই প্রসাদ পায়। আমাদের বাড়িতে তিন দিনই খাওয়ানো হয়, প্রায় তিনশো লোক খায়, মানে নিমন্ত্রণ অবারিত দ্বার।
খাওয়ানো,
মায়ের ভোগ
যে আসে খাওয়ায়, ফেরায় না কাউকে,
আমাদের ধরো রোজ দশ কেজি চালের মায়ের ভোগ হয়। আর আমাদের ভোগ ওই একটু চলবে না, এক গামলা বড় গামলা, এক গামলা মায়ের আর এক বালতি করে এই
মানে হিসেব করে কিছু হয় না।
না।
এইবার তারপর আলাদা রান্না হয়,
হ্যাঁ, আর এখানটা পায়েস আজকাল রাখে, সেটা ওই বিকালে যায় ঠাকুর দেখতে আসে, এখানে তাদের প্রসাদ দেওয়া হয়, প্রসাদ।
সবাইকে দেয়। রাত্রিরে লুচি প্রসাদ হয়, সেতলের লুচি নাড়ু সবাইকে যারা আসে তাদের দেয়া।
হ্যাঁ, আর এইখানে যে লম্বা ঘর আছে, এইখানে সব কুণ্ড টুন্ড কোটা হয়।
দশমীর দিন একটা আমাদের একটা প্রথা আছে যে দশমীর দিন ব্রাহ্মণরা আর কি ছেলেরা আর কি ছেলেরা মানে ওই মায়ের প্রদক্ষিণ করে বেড়া অঞ্জলি দেয়া হয়।
আমাদের ঠিক ঠাকুর মা দুর্গার সপ্তমী সব এইভাবে আসে।
সেই বেড়া অঞ্জলি দেয়া হবে, তারপর মায়ের সুতো কাটা হবে। তার আগে মায়ের মানে মায়ের প্রতিমা কেউ ছুঁতে পারবে না। এইটা হবে যেই, তারপরে আপনার বরণ হবে সন্ধেবেলা। সন্ধেবেলা যত বাড়ির বউ আছে, এ স্ত্রী সব আসবে, সব একসঙ্গে হবে। আমাদের টাইম আছে একটা, টাইমের মধ্যে বরণটা হয়।
বাড়ির নিয়ম অনুযায়ী
এবার বরণটা হওয়ার পর আমাদের সিঁদুর খেলা হয়, সব এ ওরা মিলে এ ওকে সিঁদুর দেয়, ও ওকে দেয়, ভীষণ সুন্দর লাগে সেটা সিঁদুর দেওয়াটা। এই সিঁদুর খেলাটা যেই হয়ে যায়, তারপর প্রতিমা আমাদের সব বাড়ির ছেলেরাই মানে নিজেরাই ঘাড়ে করে নিয়ে, আমাদের বাঁশ আছে, সেই বাঁশ কেউ হাত দেয় না, সেই বাঁশ তোলা থাকে, সেই বাঁশ নাবাবে, নাবিয়ে ওই ছেলেরা বাড়ির ওই বাঁশকে দড়ি দিয়ে খাটিয়ে নিয়ে যাবে, দোলা দোলার মতন করেই আর কি নিয়ে যায়। কিন্তু আমাদের ওই যে উঠবে, উঠে মানে বসানোর কোনো সিন নেই, একবারে বসবে পুরাতন বাড়িতে। পুরাতন বাড়িতে বসবে, ওখানে মা আছেন, ওই মা আসবে, বড় মা উনি,
ভোগের রান্না বাইশ ভোগে
বাইশ ভোগ বলতে বাইশটা ভোগ নয়, দুর্গার ভোগই বাইশটা।
বাইশটা ভোগ দুর্গা ভোগই হয়। ভাজা থাকে, তার সঙ্গে শুক্তো থাকে, তার সঙ্গে পটল তরকারি থাকে, তার সঙ্গে আমাদের পায়েস থাকে, তার সঙ্গে আমাদের দই মিষ্টি থাকে, আমাদের ভোগ থাকে, সাদা ভোগ থাকে, লাউ ছাঁচি কুমড়ো।
মানে লাউ থেকে ছাঁচি কুমড়ো থেকে মোচা থেকে তার চচ্চড়ি থেকে, মানে ডালই হবে, মুগের ডাল, অড়হর ডাল, এক এক দিন এক এক রকম ডাল হবে, মানে নানা রকমের তেঁতুল দিয়ে সব রকম দিয়ে চাটনি হবে।
আর আমাদের আর একটা জিনিস হয়, যেটা বিশ্বকর্মা পুজোর অরন্ধনের দিন যে রান্নাটা হয় সেইটা আমাদের নবমীর দিন হয়, এবং মা সেইটা দশমীর দিন সেইটাই ভোগ হয়।
দশমীর দিন দশমীর দিন নবমীর
পান্তা, পান্তা কচুর শাক আর বড়া, চালতা দিয়ে বড়ার অম্বল।
চালদার বড়া আমরা দশমীর দিন মা আমাদের পান্তা খেয়ে বিসর্জন নেন। আর আমাদের একমাত্র বাড়িতে আপনি এতগুলো বাড়ি করবেন দেখবেন আমাদের বাড়িতে একমাত্র এই বোধন দিয়ে পুজো শুরু হয়। বোধনতলা রয়েছে আমাদের, বোধন দিয়ে আমাদের একদম বহুত পুরনো বোধন গাছ, একটা সময় এনার বাবাই বোধন এই গাছটা পুঁতেছিল, বহুত প্রাচীন একটা বেল গাছ আছে, সেইখান থেকে বোধন দিয়ে সেই কাঠি নিয়ে এসে আমাদের মায়ের চক্ষুদান দিয়ে আমাদের পুজো শুরু হয়।
বললো তো প্রাচীন প্রাচীন বল গাছ
আমাদের সব কিছু মানে আমাদের কোনো রকম আর্টিফিশিয়াল কিছু নেই, যেটা আছে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন এটাই থাকে। এক্সট্রা তফাৎ খালি আগে পুজো হতো হাজার জেলে, এখন লাইট জ্বেলে।
দই বোঁদেটা বলো, দই বোঁদে
আগে পুজো হতো হাজার জেলে, এখন লাইট জ্বেলে।
হ্যাঁ,
পুজোর প্রথায় কিছু চেঞ্জ হয়নি,
একই।
আমাদের শাস্ত্রও চেঞ্জ হয়।
পুরনো প্রথা অনুযায়ী চেঞ্জ, শাস্ত্র চেঞ্জ হয়নি, কিছু চেঞ্জ হয়নি, খালি চেঞ্জ হয়েছে লাইটিংয়ে।
আমি বলতো আমাদের বৃহৎ নন্দিকেশ্বর পুঁথি অনুযায়ী পুজো হয়।
এই মুহূর্তে ইনি আমার বাড়ির বড়, ইনি পুরোহিত বহন করে বসান।
আর হ্যাঁ, আর এই আর এই প্রতিবদ থেকে আমাদের চণ্ডী বসে, প্রতিবদ দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী, ষষ্ঠী দিন বোধন হয়ে ঠাকুরের কাছে যায়।
এবং আর আমাদের শুরু হয় রোহিণী নক্ষত্রেতে, মানে জন্মাষ্টমীর পরদিন রোহিণী নক্ষত্রে আমাদের কাঠেগা হয়, সেই কাঠেগার বাঁশ দিয়ে আমাদের প্রতিমা তৈরি করা শুরু হয়।
হ্যাঁ, বড় জন।
মহালয়ের দিন প্রতিমার চক্ষুদান হয়ে যায়, হয়ে গেছে অলরেডি চক্ষুদান মহালয়ের দিন। আজকের দিনের বেলায় গঙ্গাজল চলে আসবে, আমাদের গঙ্গাঘাট থেকে গঙ্গাজল চলে আসবে। কোনো প্রথায় চেঞ্জ হয়নি আমাদের, একদম পুরনো তিনশো আনুমানিক তিনশো বছরের পুরনো যদি হয় পুজো, সেই প্রথাতেই চলছে, খালি চেঞ্জ হয়েছে লাইটিং। মন্দিরটা রং করে দিচ্ছে আমাদেরই বাড়ির মেয়ে, এই মুহূর্তে রং করে দিয়েছে। তার আগে আমাদেরই বাড়ির ছেলে শিশির মুখার্জি মন্দিরটা পুনঃসংস্কার করেছিল। হুম, এইখানে দুখানা শিব মন্দির ছিল, সেটা ভেঙে একটা করা হয়েছে। হ্যাঁ, কিছু চেঞ্জ কিচ্ছু পুজোতে হয়নি। পুজোর প্রথা সম্পূর্ণ একই রকম প্রথা আছে। কুমারী পুজো মাঝে মাঝে হয়, অরবিন্দ মুখার্জি কুমারী পুজো মাঝে মাঝে হয়, কুমারী পুজো হয় না সবসময়। কিন্তু ধুনো পোড়া আমাদের এখন হয়, বাড়ির সদবাড়া ধুনো পোড়ায়, সদবাড়াই পোড়ায় ধুনো পোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বউয়েরা
এবং দুটো বিশেষত্ব এই ধুনো পোড়াটা আমাদের হয়তো অনেক বাড়িতে হয়, কিন্তু ওই বেড়া অঞ্জলি আপনি কোনো বাড়িতে দেখতে পাবেন না। বেড়া অঞ্জলিটা আমি দেখিনি কোনো দিন, আমি নবছর থেকে করছি। আমি
বেড়াবাজি বলছে ঘুরে ঘুরে মন্ত্র বলতে পারে।
মন্ত্র বলতে বলতে বিসর্জন করা হয় আমাদের বেড়া অঞ্জলিতে, মাকে বিসর্জন দেওয়া হয়। আর ঠাকুর বইও নিয়ে যায় আমাদের বাড়ির ছেলেরা, আমাদের কোনো বেড়ার ব্যাপার নেই। এই যে সামনে বাঁশ রয়েছে, বাঁশে করে বাড়ির ছেলেরাই বই নিয়ে। দশমীর বিসর্জন বলতে আমাদের বাড়ির প্রথম অনুযায়ী দাদা যেরকম বললেন, আমাদের মা হচ্ছে মেজো, আমাদের তিন বোন। বড় বোন পুরাতন বাড়ি, যেখানে আমাদের নবমী দিন আমরা একটা পুজো পাঠাই। ছোট বোন জলাবাড়ি, আমরা মেজো। প্রথা অনুযায়ী ছোট বোন জলাবাড়ি কাঁধে করে ঠাকুর নিয়ে এসে আমাদের মাঠে দাঁড়ায়। আসার পর আমাদের ঠাকুর বেরোয়, বেরিয়ে আমাদের ঠাকুর আগে হুম বাড়ির দিকে মুখ করে ঠাকুর যায়, সব ঠাকুর বাড়ির দিকে মুখ করা থাকে। জল আমরা আগে, তারপরে জলাবাড়ি গিয়ে আমরা পুরাতন বাড়িতে মিলিত হই। পুরাতন বাড়িতে মিলিত হওয়ার পর পুরাতন বাড়ি ঠাকুর বেরিয়ে সোজা ঘাটে, তার মেজ পরে আমরা, তারপরে জলাবাড়ি, তিন মন যায়। যাওয়ার পর বিসর্জনও প্রথম পুরাতন বাড়ি হয়, তারপর আমাদের বাড়ি মেজো বাড়ি বিসর্জন হয়, তারপর জলাবাড়ি বিসর্জন হওয়ার পর আমরা সবাই মিলে পুরাতন বাড়িতে আসি। পুরাতন বাড়িতে আমাদের অরিজিনাল যে মা কালী রয়েছেন, সোনার কালী আছেন, যার জন্য ওখানে সোনার কালী আছেন বলে আমাদের বাড়িতে কোথাও কালী পুজো হয় না, ওখানে একমাত্র সোনাকালী পুজো হয়।
সোনার কালী।
সেই সোনাকালীকে দর্শন করে তার চরণামৃত খেয়ে আমরা সবাই বিজয়া দশমী করে বাড়ি চলে আসি।
বাংলা ও বাঙালিকে জানতে ফলো করুন আমাদের সঙ্গে, খবর দিন আপনার শহর, গাঁয়ের, মফস্বলের এমন সব বিস্ময়ের, যারা প্রতিদিন প্রতি মুহূর্তে বাঁচিয়ে রেখেছে আমাকে, আপনাকে, বৃহত্তর বাঙালিকে।